আমি কোনো ধর্মকে ক্রিটিসাইজ করতেছি না। ইসলাম ধর্ম আল্লাহ পাকের মনোনীত ধর্ম, এই ধর্মের গ্যারান্টি আছে কি নাই? ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হলো আল্লাহ পাকের পছন্দের ধর্ম। এই ধর্ম যারা গ্রহণ করবে তাদের নাম হবে মুসলমান। মুসলমান শব্দের অর্থ হলো আত্মসমর্পণ করা। কার কাছে? আরো জোরে, কার কাছে? হে আমার জ্ঞান গুণী ভাই বাবারা বন্ধুরা,
noor e MODINA, noor e MODINA বাংলাদেশের প্রখ্যাত আলেম ওলামাদের নিত্য নতুন ওয়াজ মাহফিল, হামদ, নাত, গজল সহ সকল প্রকার ইসলামী অনুষ্ঠান দেখতে noor e MODINA চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
আমরা কি দুরূদ শরীফের পক্ষে না বিপক্ষে? আওয়াজে তো এটা সুন্নি মাহফিল বোঝা যায় না, কথা কয় না। এই মাহফিলটা কি নজদি মার্কা না সুন্নি মার্কা? সুন্নিদের দুরুদের আওয়াজে সারা আসমানটা থরথর করে কাঁপার কথা। সেই সুবাদে আমি অনুরোধ করব, হে চট্টগ্রামবাসী, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাক কোরআন শরীফের মধ্যে নামাজের ঘোষণা দিলেন বিরাশি বার। আল্লাহ রাব্বুল আলামিন নামাজ পড়ে না, আল্লাহ নামাজের দরকার নাই। আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের ঘোষণা দিলেন, হজের ঘোষণা দিলেন। আমার ভাইয়েরা বাবারা বন্ধুরা, আল্লাহর মধ্যে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, আল্লাহর দাড়ি নাই, টুপি নাই, আল্লাহর কোনো কর্ম নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাক কোরআন শরীফের মধ্যে ফরমান, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইন্না মানে নিশ্চয়, মালাইকাতুন ফেরেশতা, ইউসাল্লুনা মুজারে সিগা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, নিশ্চয় আমি খোদা আমার হাবিবের প্রতি দুরূদ শরীফ আদায় করি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। আল্লাহ ঈমানদারকে ডাক দিলেন, কাকে? মনোযোগ। আল্লাহু আকবার, আল্লাহ হলো মহান। আল্লাহ যেমন মহান, আল্লাহ পাকের কথাও তেমন মহান, আল্লাহ পাকের কাজও তেমন মহান। এই আমার জ্ঞান গুণী শিক্ষিত সমাজ, আমার আল্লাহ রাব্বুল আলামিন নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না। জ্ঞানী গুণী ভাইরা বাবারা বন্ধুরা, বানিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের ব্যানা হলো পাঁচটা। কটা? এ পাঁচ ব্যানার মধ্যে ধনী হইলে পাঁচটা, গরিব হইলে তিনটা। কারণ গরিবের ধন নাই, গরিবের জন্য হজও নাই, জাকাতও নাই। কথা কোন ঠিক নেই? হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা। আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল মুসলিমুন বলিয়া ডাক দেয় না, আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহান নাস বলে ডাক দেয় না। আল্লাহ জানে নাস অর্থ মানুষ, নাস অর্থ কি?
মানুষের মধ্যে হিন্দু আছে, বৌদ্ধ আছে, ইহুদি আছে, নাসারা আছে, খ্রিস্টান আছে, চোর চোরটা, বাবার ওহাবি, খারিজি, কাদিয়ানি, গাত্তিওয়ালা, শিয়া, মুরজিয়া, মুতাজালা, হুররিয়া, হুব্বিয়া, কত রকমের মানুষ আছে। আল্লাহ ওই সমস্ত মানুষদেরকে ডাক দেয় না। আল্লাহ ডাক দিলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোন মাওলানা সাহেবরে ডাক দেয় না। আল্লাহ জানে মাওলানা হওয়া সহজ, মুমিন হওয়া কঠিন। বহু মাওলানা আছে আন্তর্জাতিক মিছা কথা কয়। আল্লাহ রাব্বুল আলামিন হাজী সাহেবরে ডাক দেয় না। আল্লাহ জানে হজ করা সহজ, মুমিন হওয়া কঠিন। বহু হাজী আছে সুদের কারবার করে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ইমাম সাহেব হুজুররে ডাক দেয় না। আল্লাহ জানে ইমামতি করা সহজ, মুমিন হওয়া কঠিন। বহু ইমাম সাহেব আছে মা বাবার অবাধ খাবায় না, আছে কি নাই? আল্লাহ ডাক দিলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। এখন প্রশ্ন করবেন জালালী সাহেব, ঈমানদার কিসকো কাহতে হ্যাঁ? আমার নবীজি ফরমান আলা লা ঈমান লিমান লা মুহাব্বাতা লাহু, যার অন্তরে নবীজির মায়া নাই, মুহাব্বত নাই, সে যত নামাজ পড়ুক, দাঁড়িয়ে রাখুক, হজ করুক, যাকাত দেখ, টুপি আছে, জুব্বা আছে, আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, যার অন্তরে নবীজির মায়া নাই, মুহাব্বত নাই, তার মধ্যে ঈমান নাই। হুব্বুর রাসূল মিনাল ঈমান, আমার নবীজির মুহাব্বতের নাম হইল ঈমান। আমাদের অন্তরে নবীর মুহাব্বত আছে কি নাই? আল্লাহ রাব্বুল আলামিন ফরমান ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও আমার নবীজির উপর দুরূদ শরীফ আদায় করো। এখন আমরার অন্তরে নবীর মায়া মুহাব্বত আছে কি নাই? আল্লাহর নবী ফরমান মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু তাআলা আলাইহি আশরান, যে ব্যক্তি একবার দুরূদ শরীফ আদায় করবে সাথে সাথে তার দশটা গুনাহ মাফ হইয়া দশটা নেক তার আমলনামা দান করা হবে। আমরা দুরূদ শরীফ চাই কি চাই না? একটা জবান বন্ধ রাখবেন না, মোহব্বতে দুরূদ পড়, এ দুরূদ পড় রে, সালাম জানাই সোনার মদিনায়, দুরূদ পড়, এ দুরূদ পড়, সালাম জানাই সোনার মদিনায়। আল্লাহ পাকে আসে খয়া ফেরেশতাদেরকে লইয়া, দুরুদ পরে সোনার মদিনায়, দুরুদ পড়, এ দুরুদ পড়, সালাম জানাই সোনার মদি। আমরা প্রত্যেকের জবান আছে কি নাই?
জবান দিছে কি? তবে নবী যদি না হইতো আপনি হইতাম না, আমিও হইতাম না, কেউ হইতো না। লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মাতুহু লামা খালাকতুল জান্নাতা ওয়ালান নারা ওয়ালা শামসা ওয়ালাল কামারা ওয়ালাল লাইলা ওয়ালান নাহারা ওয়ালা মালাকান মুকাররাবান ওয়ালান নাবিয়ান মুরসালান। If Muhammad is not been created then nothing be created. লাউলা কালামা খালাকতুল আফলাক। আমার আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে ফরমান, আমি যদি আমার বন্ধু মুহাম্মদকে না বানাইতাম, আরশ কুরসি লৌহ কলম বেহেশত দুজখ নবী রাসূল কিছুই বানাইতাম না। ওই নবীর মুহাব্বতে আমরা জবানটা ছাড়তে রাজি না রাজি? রাজি হলি একটা জবানও বন্ধ রাখবেন না। মোহব্বতে দুরুদ পড়, এ দুরুদ পড় রে, সালাম জানাই যেথায় আমার নূর নবীজি কান্দিতেছেন উম্মতে, সব জাগুম বোঝের সাহায়া। পড়লে দুরুদ তাজিমে খুশি হয় নবী গণে, সাফায়াত করিবেন শেষ বেলায়। দুরুদ পড় এ দুরুদ সালাম জানাই শোন। আমার পিছনের ভাইয়েরা একটু আওয়াজ দিয়া দুরুদ পড় এ দুরুদ পড় সালাম জানাই। আমরা এলাকাতে এমন কিছু গাছ আছে, শীতকাল আসলে কুয়াশার সাবে গাছের পাতা জড়িয়া গাছটা ঠান্ডা হইয়া যায়, আছে কি নাই? আমার নবীজি ফরমান, যে ব্যক্তি নবীর মহব্বতে দুরূদ শরীফ আদায় করবে তার জীবনের গুনাহগুলা ইরে শীতকালে গাছের পাতা যেমনে ঝরে যায়, আল্লাহ তার জীবনের গুনাহটাকে তেমনি ভাবে জড়াইয়া দিবে। সুবহানাল্লাহ। আমাদের গুনাহ আছে কি নাই? তাহলে জবানটা বন্ধ রাখবেন না, নবীর দুরূদ শরীফ পড়িয়া এই জবানটারে পবিত্র পবিত্র বানাইয়া দেন। দুরূদ পড়াও এ দুরূদ পড় সালাম জানাই শোন। নবী আমরার জানের জান, যাহার শানে পাক কোরআন নাজিল হইল মক্কা মদিনা। জোরে সোরে মারহাবা। নবীজি যখন মক্কায়, জিবরাইল আমিন কোরআন শরীফ লইয়া আসে মক্কায়। নবীজি যখন গেলেন মদিনায়, জিবরাইল আমিন কোরআন লইয়া শরীফ যায় মদিনায়। আমার নবী যায় যেই দিকে, কোরআন শরীফ যায় সেই সেই দিকে। আমরা দেশে অনেক ওলামায়ে কারাম আছে, ভাইও কোরআনের পাগল হইছে, নবীজির কথা শুনলে মুখটা কালো কইরা ফালা, আছে কি নাই? তারা হলো নবীর দুশমন, লেবাস লাগাইছে নবীর। আমার আল্লাহর কোনো টুপি নাই, আল্লাহর কোনো জুব্বা নাই, আল্লাহর কোনো দাড়ি নাই, এগুলি আমার নবীর। কার রং? নবীজির রং। কার রং? নবীজির আদর্শ, নবীজির রং। নবীর রঙে রঙিন হইয়া ইমামতি করে এই ওই মিম্বারের মধ্যে দাঁড়াইয়া তারা ফতোয়া দেয়, নবী আমার আর আপনার মতন সাধারণ মানুষ।
জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, হক কথা বলবেন, হক কথা বললা যদি আপনার হায়াত শেষ হইয়া যায়, এই জবান দিয়া নবীর কালেমা শরীফ জারি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। নবী আমরার জানের জান, যাহার শানে পাক কোরআন নাজিল হইল মক্কা মদিনা। আপে আল্লাহ পরওয়ার যারে সপিলেন কাউসার, আশেক মাসুক প্রেম খেলা খেলায় দুরুদ পহর এ দুরুদ পহর সালাম জানাই দিনাই দুরুদ পহর এ দুরুদ পহর সালাম জানাই। হে আমার জ্ঞানী গুণী ভাইয়েরা বাবারা বন্ধুরা, নামাজ ইমান নয়, রোজা ইমান নয়, হজ ইমান নয়, যাকাত ইমান নয়, হুব্বুর রাসূল মিনাল ইমান। আমার নবীজির মুহাব্বতের নাম হইল ইমান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমান, ফাযকুরুনি আযকুরুকুম, দ্বিতীয় পারার মধ্যে বলেন, তোমরা যদি আমাকে স্মরণ করো আমিও তোমাদেরকে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফ পাঁচ পারা একশত তিন নম্বর আয়াতের মধ্যে ঘোষণা দেন, ফাযকুরুল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম। ও আমার বান্দারা, চাই তোমরা আমাকে দাঁড়াইয়া ডাকো, বসিয়া ডাকো, শুইয়া ডাকো, চতুর্মুখী হইয়া ডাকো, গাছে আছে ডাকো, বিমানে আছে ডাকো, রেলগাড়িতে আছে ডাকো, বাসের মধ্যে উঠছো ডাকো, বিপদে পড়ছে ডাকো, মুসিবতে পড়ছে ডাকো, তবু আমি আল্লাহর জিকির করো। ঘোষণা দিছে কে? আল্লাহর হাবিব ফরমান, জিকির তো হিন্দু করে, বৌদ্ধ করে, ইহুদি নাসারা, সোরে সোটা সবাই জিকির করে, কথা কয় না। হে আমার ভাইয়েরা বাবারা বন্ধুরা, এই জন্য দয়াল নবীজি ফরমান, হাদিস শরীফ নাসাই শরীফের মধ্যে, জিকরুল আম্বিয়ায়ে মিনাল ইবাদাতে ওয়া জিকরু সলিহিনা কাফারাতুন, নবীগণের স্মরণের দ্বারা আমলনামার মধ্যে নেক লেখা হয়। ওয়া জিকরু সলিহিনা কাফারাতুন, ওলি আল্লাহগণের স্মরণের দ্বারা অতীত জীবনের গুনার কাফারা আদায় হইয়া যায়। সুবহানাল্লাহ। আমরার গুনাহ আছে কি নাই? গুনাহ মাফ হোক আমরা চাই কি চাই না? জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, সমস্ত সৃষ্টি জগৎ আল্লাহরে মানে, মানে কি মানে না? সমস্ত সৃষ্টি জগৎ জাহান্নামী, ইমানদার নবীজিরে মানে, ইমানদার বেহেশতি। সুবহানাল্লাহ। ভাইও, হিন্দুদেরকে বানাইছে কে? হিন্দুরা মানে ঈশ্বর, কি মানে? বৌদ্ধদেরকে বানাইছে কে? বৌদ্ধরা মানে ভগবান। খ্রিস্টানকে বানাইছে কে? খ্রিস্টানরা মানে গড। আসুন আমার কথার দিকে গভীরভাবে মনোযোগ। হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, মুসলমানকে বানাইছে কে? মুসলমান মানে আল্লাহ। কি মানে? কিয়ামত হইয়া যাবে, আল্লাহ নামের মধ্যে কোনো বেদা বেডি নাই। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলিয়া যখন ডাক দেয়, ভাইও, যে ব্যক্তি উঠতে বসতে খাইতে লইতে সদা সর্বদা আমার আল্লাহ নামের জিকির করবে গো, ওই লোকটা যখন হায়াত শেষ হইয়া যাইব, মালেকাল মউত আজরাইল রুহটা নেওয়ার জন্য ওই আল্লাহওয়ালা বান্দার কাছে যখন যাইয়া হাতটা বাড়াইব, আজরাইল ওই আল্লাহওয়ালারে দেখি একটা চিৎকার দিব, ওই আমার আল্লাহ, তোমার বান্দার রুহু আমি নিতে পারবো না। সুবহানাল্লাহ। আমার আল্লাহ একটা ডাক দিয়ে বলে, আজরাইল রে, কেন আমার বান্দার রুহু নিতে পারিবা না? আজরাইল বলে, আল্লাহ, তোমার এই বান্দা দুনিয়াতে থাকাকালে উঠতে বসতে খাইতে লইতে সদা সর্বদা আল্লাহ আল্লাহ জিকির করতে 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 তার সমস্ত দেহটা আল্লাহওয়ালা হইয়া গেছে। এখন তার হায়াত শেষ, উঠতে বসতে খাইতে লইতে আল্লাহওয়ালা বলতে বলতে তার দেহটা আল্লাহওয়ালা হইয়া গেছে। এখন হায়াত শেষ হইয়া গেছে। তার জবান দিয়ে আল্লাহ নামের আওয়াজ বাহির হয়, কানে দিয়া বাহির হয়, চোখে দিয়া বাহির হয়, নাকি দিয়া বাহির হয়, শরীরের প্রত্যেকটা লোমকূপের গোড়ায় গোড়ায় আল্লাহ আল্লাহ জিকির শোনা যায়। আল্লাহ গো, আমি তার কোন জায়গা দিয়ে রুহটা নিতাম, আমার কাছে ভয় লাগে। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, আজরাইল, খবরদার খবরদার, আমার এমন আল্লাহওয়ালার বন্দার মুখের কাছে তুমি হাতটা নিও না, তাহলে তোমার হাতের অস্তিত্ব থাকবে না। আজরাইল ডাক দিয়ে কয়, আল্লাহ, রুহ যদি বাহির করব, মুখের কাছে মধ্যে যদি হাত না দিব, কেমনে রুহটা কবজ করব? আমার আল্লাহ ডাক দিয়ে কয়, আজরাইল, তুমি যদি আমার আল্লাহওয়ালা বন্দার জান কবজ করতে চাও, তোমার হাতের তালকার মধ্যে আল্লাহ নামটা অঙ্কন করো, আমার মৃত্যুমুখী আল্লাহওয়ালা বন্দার মুখের সামনে ধরো, এইভাবে নাড়া সারা দাও, চুম্বুকে যেইভাবে লোহাকে টান দিয়া চুম্বুকের সঙ্গে মিশাইয়া ফালায়, আল্লাহ নামের পাগল রুহটা আল্লাহর মধ্যে আসিয়া মিশিয়া যাইব, তুমি আজরাইল খবর পাইতা না। এমন আল্লাহ নামের জিকির আমরা চাই কি চাই না? একটা জবানও বন্ধ রাখবেন না। লা ইলাহা, লা শব্দ ই আল্লাহ পাকের একটা কুদরতি তরবারি, ইল্লাল্লাহ বলিয়া বান্দুদের দুই আঙুল নিচে লতিফে কালবের মধ্যে শয়তানে আসিয়া ঘর বানায়। যখন শয়তান জায়গাটা দখল করে, শয়তান যখন ঘরটা বানাইয়া নেয়, তখন আপনার কাছে নামাজ ভালো লাগবে না, রোজা ভালো লাগবে না, হজ যাকাত ভালো লাগবে না, মা বাবার খেদমত ভালো লাগবে না, হালাল বস্তু আপনার কাছে ভালো লাগবে না। তখন আপনি মনে করবেন আমার অন্তরের মধ্যে, আমার কালবের মধ্যে শয়তান ঘর কইরা ফালাইছে, শয়তানে আমাকে ধোকা দিতেছে, ওয়াসওয়াসা দিতেছে। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আমরা শয়তানের ঘর কি রাখবেন না ভাঙবেন? ভাঙতে হলে আজকে ভাঙবেন না, জোরে ভাঙবেন।